আদিবাসীদের সংস্কৃতি ধ্বংস করছে বিজেপি। তারা আদিবাসীদের ভুল বুঝিয়ে নিজস্ব সংস্কৃতিকে লুপ্ত করে হিন্দুত্বকরণ করার প্রবণতা তৈরি করছে। তপশিলি জাতি উপজাতিদের সংরক্ষণেও বিজেপি হাত দিচ্ছে। তাই আগামী লোকসভা নির্বাচনে আদিবাসীরা বিজেপি বিরোধী শক্তিকে সমর্থন করবে। রবিবার পণ্ডিত রঘুনাথ মুর্মুর একশো কুড়িতম জন্ম জয়ন্তী উপলক্ষে রঘুনাথপুর শহরে পদযাত্রা ও পথসভার মধ্য থেকে এমনই বার্তা দেওয়া হয়। এদিন ভারত জাকাত মাঝি পারগানা মহল ও জুয়ান মহলের তরফ থেকে রঘুনাথপুর নতুন বাস স্ট্যান্ড থেকে রঘুনাথপুর ল্যাম্পস অফিস পর্যন্ত পদযাত্রা করা হয়। পদযাত্রায় প্রায় তিন হাজার আদিবাসী পুরুষ ও মহিলা সামিল হয়েছিল। পদযাত্রার পাশাপাশি ল্যাম্পস অফিস প্রাঙ্গণে একটি পথসভা করা হয়। সেখানে পণ্ডিত রঘুনাথ মুর্মুর প্রতিকৃতিতে মাল্যদান করে সভার কাজ শুরু হয়।
নির্বিচারে জঙ্গল ধ্বংস বন্ধ করো। উন্নয়ন নামে নির্বিচারে জঙ্গল ধ্বংস বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। বেআইনিভাবে নদী থেকে বালি তোলা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। বেআইনিভাবে বাঁচিয়ে রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ সরকারকে গ্রহণ করতে হবে, করতে হবে, করতে হবে। কংসাবতীকে বাঁচিয়ে রাখা তোলা বন্ধ করতে হবে, করতে হবে, করতে নদী এবং মাটিতে জল ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য নির্বিচারে জঙ্গল ধ্বংস ও নদী থেকে অবৈজ্ঞানিকভাবে বালি তোলা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। নামাঙ্কিত সাঁওতালি মাধ্যমের কলেজ প্রতিষ্ঠা করতে হবে, করতে হবে, করতে হবে। সাঁওতালি মাধ্যমে মাধ্যমের মাধ্যমিক বিদ্যালয়গুলিতে উচ্চতর মাধ্যমিক।
পণ্ডিত রঘুনাথ মুর্মু যে বিচারধারাকে সামনে রেখে আদিবাসী সমাজকে বাঁচার জন্য কথা বলেছিলেন, আদিবাসী সাঁওতা সেচেদ লাকচার সেমলেদ, আদিবাসী সমাজ শিক্ষণ সাংস্কৃতিক সংস্থা তৈরি করে বিভিন্ন জায়গায় প্রচার করেছিলেন। সেই প্রচার করতে গিয়ে আমরা আমরা আদিবাসী নেতৃত্ব, বিভিন্ন আদিবাসী সংগঠনের নেতৃত্বরা যেটা দেখতে পাচ্ছি যে সরকারিভাবে সেই প্রচারটায় আমরা বিভিন্ন সময় বাধা পাচ্ছি। মানে কেন বাধা পাচ্ছি, কোন জায়গায় বাধা পাচ্ছি? সরকার সংবিধানের যে আইন, যে নিয়ম, যে কানুন তৈরি করে গেছে, সেই আইন কানুনটা আমরা প্রতিষ্ঠা করার জন্য এখন যখন উঠে পড়ে লাগছি, সরকার কিন্তু সেই সময় এই আইনটাকে ভেঙে দেওয়ার জন্য, ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। বিশেষ করে গত দশ বছরে এই কেন্দ্র সরকার, আমাদের যিনি কেন্দ্র সরকার আছেন, সেই সরকার আদিবাসীদের এই মানে রিজার্ভেশন থেকে শুরু করে অন্যান্য যে সামাজিক সাংবিধানিক আইনগুলো আছে, সামাজিক যে কাস্টমারি ল আছে, সেইটাকে ধ্বংস করার জন্য কিন্তু নিয়মিত কাজ করে চলেছেন এবং বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছেন। উদাহরণ হিসাবে আমরা অযোধ্যা পাহাড়ের যে লবির সুতানটান্ডি আমাদের আছে, লবির বাইশি সুতানটান্ডি আছে, ওখানে একটা ভুড়ভুড়ি ডাডি আছে। ভুড়ভুড়ি ডাডিটাকে সীতাকুণ্ড নাম নিয়ে সেই জায়গাটাকে দখল করার চেষ্টা করছে। আদিবাসীদের ধর্মীয় এবং সাংস্কৃতিক স্থলটাকে হিন্দুকরণ করার হিন্দুকরণ করে সেটাকে দখল করার চক্রান্ত করছে। এবং এই কাজের জন্য যারা এই সরকারের সঙ্গে, সরকারের যারা খুব কাছের লোক, যারা সরকারকে সহযোগিতা করে, সরকারের সঙ্গে যারা আছে, সেই রকম লোক এই কাজগুলো করছে। এবং রিজার্ভেশনের তো কথা তো বলেই দিলাম, দু হাজার বনাধিকার আইনকে এখনো পর্যন্ত প্রতিষ্ঠা করেনি। সুতরাং এই সময় এই মিছিলটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু লোকসভা ভোট সামনে চলে আসছে। এই লোকসভা ভোট সামনে চলে আসাতে আমাদেরকে নির্ধারণ করতে হবে আমরা কি করবো, আদিবাসী সমাজ কি করবে, কোন রাস্তায় হাঁটবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী লোকসভা ভোটে এখান থেকে যারা জনপ্রতিনিধি হয়ে যাবেন তারা তো লোকসভায়, আইনসভায় বিভিন্ন আইন পরিবর্তন করার জন্য, সংশোধন করার জন্য বা অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য কথা বলেন। কিন্তু গত বছর যে সরকার কেন্দ্রে আছে তাকে আমরা দেখেছি, উনি ওই সরকার আমাদের অধিকার প্রতিষ্ঠা করার পরিবর্তে অধিকারগুলো ধ্বংস করার দিকেই বেশি মত্ত হয়ে আছেন। সুতরাং আদিবাসী সমাজ বুঝতে পেরেছে, মানে একেবারে স্পষ্ট করে যদি বলা যায়, আগামী লোকসভা নির্বাচন আদিবাসী সমাজ বিজেপি বিরোধী শক্তিকে ভোট দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হবে।